안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 49তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
এক নম্বরে হলো ঝিউন সিনুন, ঝিউন সাহেব, থোয়ান সি এগে, থোয়ান সাহেবকে, মোয়াশুল কি, হামিয়ন আন থয়েন দাগ হ্যাচ, মুয়াশুল কি হামিয়ন আন থয়ে দাগ হ্যাচ, করলে হবে না তো। এক নম্বরের শাব্দিক অর্থ হলো ঝিউন থোয়ানকে কি করতে নিষেধ করেছে। অ্যান্সার হলো ঝাঙ্গাবুল কিগো মিল্লিং ঝাগবুল হামিয়ন আন থয়েন দাগ হাতছয়। ঝাঙ্গাবুল হাত মোজা, কিগো পরতে, মিল্লিং ঝাগবুল মিল্লিংয়ের কাজ, হামিয়ন করলে, আন থয়ে দাগ হ্যাচ হবে না। দুই নম্বরে হলো মিল্লিং ঝাগবুল হালতেনুন ওয়ে ম্যানসুনুরু হ্যাঁ হ্যাঁ। মিল্লিং ঝাগবুল মিল্লিংয়ের কাজও, হালতে করার সময়, ওয়ে কেন, ম্যানসুনুরো হাত দ্বারা, হ্যাঁ হ্যাঁ করতে হবে। ম্যানসুনুরু হলো খালি হাত দ্বারা। দুই নম্বরের শাব্দিক অর্থ হলো মিলিংয়ের সময় কেন খালি হাতে কাজ করতে হবে। দুই নম্বরের অ্যান্সার হলো ঝাঙ্গাবি খিগে খামগিল সুইচ স ওয়ে হ্যায় ওয়ে হম হ্যায়। ফুতিত হিদা ধাক্কা লাগা, সংদুল হাদা সংঘর্ষ লাগা, নমজিদা পড়ে যাওয়া, মিক্রোজিদা পিছলে পড়া, তরজিদা পড়ে যাওয়া, সুরাখাদা উপর থেকে পড়া, খয়ে থপগে খু থং ইয়ে পাজিদা গর্তে পড়ে যাওয়া, ফাফিউনি থুয়েদা আগুনের ফুলকি ছুটে আসা, মাত্তা আঘাত পাওয়া, খিগে খামখিদা মেশিনে পেঁচিয়ে যাওয়া, খামজন থয়েদা বৈদ্যুতিক শক লাগা, খাসুগা সেদা গ্যাস নির্গত হওয়া, নুসুল থয়েদা গ্যাস লাগা, ফোকপাল হাদা বিস্ফোরিত হওয়া, হুলিনাদা আগুন লাগা। খরিমুল বগ মাতনুন মারুল ইয়নগল হাসিও। খরিমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক, মারুল কথা, ইয়নগল হাসিও সম্পন্ন করুন। ফোকপাল হাদা বিস্ফোরিত হওয়া, সুরাক হাদা পড়ে যাওয়া, ফুতিথিদা ধাক্কা লাগা, মিকরজিদা পিছলে পড়া, নমজিদা পড়ে যাওয়া। ঝাগবল হালতে খামজন থয়েল সৈদগি তেমনে আনজন জাঙ্গাব উল কয়া হামনিদা। ঝাগবুল কাজ হালতে করার সময় খামজন থয়েল ঈদগি তেমনে খামজন থয়েল বৈদ্যুতিক শক লাগার কারণে আনজন জাঙ্গাব নিরাপত্তা হাতমোজা কয়া হামনিদা লাগাতে হবে। এর শাব্দিক অর্থ হল কাজের সময় বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে বা থাকাতে নিরাপত্তা হাতমোজা লাগাতে হবে। ফাদাগি মিক্রো অসয় সোয়েবেগে নমজিল সুইতকি তেমনে হাংসাং ঝুই হেয়া হামনিদা। ফুদিত ই মিক্রো, ফুদিত মানে ধাক্কা লাগা, মিক্রো উপর থেকে পড়া, পিছলে পড়া, সোয়েবগে সহজে নমজিল সুইতকি তেমনে পড়ে যেতে পারে, হাংসাং সবসময় ঝুই হেয়া হামনিদা, ঝুইয়া হামনিদা সবসময় সাবধান থাকতে হবে। এর শাব্দিক অর্থ হল মেঝেটা পিচ্ছিল হওয়াতে সহজে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকার সব সময় সাবধান থাকতে হবে। অজেনুন গতকাল ফিগন হ্যাদেগি ক্লান্ত লাগার তেমনে কারণে ঝিবে সৈয়দ সয় বাড়িতে বিশ্রাম নিয়েছি। এর শাব্দিক অর্থ হল গতকাল ক্লান্তি লাগায় ঘরে ঘুমিয়েছি। ফিগিও হে ফুসেও তুলনা করে দেখুন।
오랜만에 친구를 만나기 때문에 기뻐요. 오랜만에 দীর্ঘদিনে, 친구를 বন্ধু, 만나기 সাক্ষাৎ করার, 때문에 কারণে, 기뻐요 খুশি। 오랜만에 친구를 만나서 기뻐요. 오랜만에 দীর্ঘদিনে পরে, 친구를 বন্ধুর, 만나서 দেখা করায়, 기뻐요 খুশি। 고향에서 부모님이 오시기 때문에 오늘은 못 만나요. 고향 দেশে বাড়ি থেকে, 부모님이 পিতামাতা, 오셨기 때문에 আসার কারণে, 오늘은 আজ, 못 만나요 দেখা করতে পারিনি। 고향에서 부모님이 오셔서 오늘은 못 만나요. 고향에서 দেশে বাড়িতে থেকে, 부모님이 পিতামাতা, 오셔서 আসায়, 오늘은 আজ, 못 만나요 দেখা করতে পারিনি। 2 নম্বরে 키 때문에를 사용해서 대화를 완성하세요. 키 때문에를 사용해서 ব্যবহার করে, 대화를 সংলাপ, 완성하세요 সম্পন্ন করুন। 1 নম্বর হলো 높은 곳에서 작업할 때는 떨어지는 사고가 날 수 있습니다. 높은 উঁচু 곳에서 জায়গাতে, 작업을 কাজ 때는 কাজ করার সময়, 떨어지는 পড়ে যাওয়ার, 사고가 날 수 있어요 দুর্ঘটনা, 날 수 있어요 ঘটতে পারে। 1 নম্বরের শূন্যস্থানে হবে 안전대를 매기 때문에, 안전대를 নিরাপত্তা বেল্ট, 매기 때문에 পরার কারণে, 괜찮아요 겁니다.
খ্যানসানায় খমনিদা হলো সেফটি বেল্ট খুলে ফেলা। 2 নম্বরে হলো জিগুম আনেস ঝাগব হালসু অপসয়, জিগুম এখন, আনেস ভেতরে, ঝাগব হাল, ঝাগব হাল হলো কাজ করার, সুইচ অফ করা যায় না বা পারব না। 2 নম্বরের শূন্যস্থান হবে ফাদাগি মিক্রোগি তেমনে, ফাদাগি মিক্রোপ যে মেঝেতে পড়ে যাওয়ায়, তেমনে কারণে, জিগুমুন তরগালসু অপস, তরগালসু অপস মানে পিছলে পড়তে, মানে পিছলে পড়বে না বা পিছলে পড়া যায় না। ফাদাগি মিক্রবদা মানে পিছলে পড়া, মেঝেতে পিছলে পড়া। 3 নম্বর হলো মিল্লিং ঝাগবুল হালেতে, মিল্লিং ঝাগব মানে মিল্লিং এর কাজ, হালতে করার সময়। 3 নম্বরের শূন্যস্থান হলো ফাফিয়নি থয়েগি তেমনে, ফাফিয়নি আগুনের ফুলকি, থয়েগি ছুটে আসার, তেমনে কারণে, ফনগিয়ংউল কক সয়া হেয়, ফনগিয়ং নিরাপত্তা চশমা, কোক অবশ্যই, সয়া হেয় ব্যবহার করতে হবে। ফাফিয়নি থয়েদা আগুনের ফুলকি ছুটে আসা। নে আলগেতে সুমনিতা, হ্যাঁ বুঝতে পেরেছি। হলদং অ্যাক্টিভিটি ওয়হমহান, ওয়হমহান বিপজ্জনক করার সাংহোয়াং এ পরিস্থিতির তে সম্পর্কে আর মাল হালসুইৎসয় কথা বলা বা কথা বলতে পারেন। ফগি সরম উদাহরণের মতো ইয়াগি হে ফুসে কথা বলে দেখুন। ফগি উদাহরণ ফাদাগি মিকরয়মিয়ন নমজিল ছুইৎসয়, ফাদাগি মিকর ওমিয়ন মেঝেতে পিছলে পড়লে, নমজিল সুইচ পড়ে যেতে পারেন। ঝসিম হাসিও সাবধানে করুন। ফাদাগি মিক্রবদা নমজিদা, ফাদাগি মিক্রবদা হলো মেঝেতে পিছলে পড়া, নমজিদা পড়ে যাওয়া। 1 নম্বরে হলো নুপুন খসেস ঝাগবুল হাদা সুরাক হাদা। নুপুন উঁচু, খসেস জায়গাতে, ঝাগবুল কাজ, হাদা করতে মানে কাজ করা, সুরাক হাদা পড়ে যাওয়া। 1 নম্বরের শাব্দিক অর্থ হলো উঁচু জায়গায় কাজ করা, উঁচু থেকে পড়ে যাওয়া। এর অ্যান্সার হলো নুপুন খসেস ঝাগব ওল হামিয়ন সুরাক হাল সুইস। নুপুন উঁচু খসেস জায়গাতে ঝাগবুল কাজ হামিয়ন করলে সুরাক হাল সুইস পড়ে যেতে পারেন। 2 নম্বরে হলো ফাফিয়নি থয়েদা আগুনের ফুলকি ছুটে আসা, হোয়াসাঙ্গু লিপ্তা পুড়ে যাওয়া। 2 নম্বরের অ্যান্সার হলো ফাফিয়নি থয়েমিয়ন হোয়াসাং উল ইবুল সুইচ। ফাফিয়নি থয়েমিয়ন আগুনের ফুলকি ছুটে আসলে বা হোয়াসাংউল ইবুল আগুনের ফুলকি পড়লে ইচ্ছ পড়তে পারে। ঝুসিম হাসিও সাবধানে করুন। 3 নম্বরে হলো আনজন জাঙ্গাবুল কিওজি আন্দা খামজন থুয়েদা। আনজন জাঙ্গাবুল নিরাপত্তা হাতমোজা কিওজি আন্দা ব্যবহার না করলে খামজন থুয়েদা বৈদ্যুতিক শক পাওয়া। 3 নম্বরের অ্যান্সার হলো আনজন জাঙ্গাবুল কিওজি আনমিয়ন জাং খামজন থৈল সুইচয় ঝুসিম হাসেয়। আনজন জাঙ্গাবুল নিরাপদ হাতমোজা কিওজি আনমিয়ন ব্যবহার না পড়লে খামজন থুয়েন বৈদ্যুতিক শক সুইচ লাগতে পারে। ঝুসিম হাসিও সাবধানে করুন।
4 নম্বরে হলো আনজন হোয়ারুল সিনজিয়ে আন্দা ফারুল থাসিজি থাসিদা। আনজন হোয়ারুল নিরাপত্তা জুতা, সিনজি আন্দা না পরলে, ফারুল থাসিজি পায়ে আঘাত লাগতে পারে। 4 নম্বরের অ্যান্সার হলো আনজন হোয়ারুল সিনজি আনোমিয়ন ফালসু ফারুল থাসিল সুইৎসয় ঝুসিমাসেয়। আনজন হোয়ারুল নিরাপত্তা জুতা, সিনজি আনোমিয়ন না পরলে, ফারুল পা থাসিল সুইৎসয় আঘাত লাগতে পারে, ঝুসিমাসেয় সাবধানে করুন। ঝংবু তথ্য। সিনচে খিগোয়ান গোয়া ফহুগু সিনচে শরীরের অঙ্গ, খিগোয়ান প্রতিরক্ষামূলক গোয়া এবং ফহুগু নিরাপদ যন্ত্র। সিনচে ওয়া ওয়েহমু স সিনচে হওয়া শরীরের অংশ ওয়া এবং ওয়ে হম হমুস ইয় হমুস মানে ঝুঁকির কারণগুলো, ইয়হম হলো বিপজ্জনক বা ঝুঁকির কারণগুলো। নুন চোখ। নারায়ণুন মুলসে ফিত। নারায়ণুন মুলসে হলো উড়ন্ত বস্তু, ফিত হলো রশ্মি। হহবগি শ্বাসতন্ত্র। ফুনজিন হোয়াহাক মুলজিল, ফুনজিল হলো ধোলা, হোয়াহাক মুলজিল হলো রাসায়নিক পদার্থ। সন হলো হাত। হোয়াহাক মুলজিল তগ অনমুলসে ঝিনথং। হোয়াহাক মুলজিল হলো রাসায়নিক পদার্থ, তগউন গরম, মুলসে তগউন মুলসে হলো গরম পদার্থ, ঝিনথং হলো ব্যথানাশক বা ঝনসিন পুরো শরীর। ওয়া হাক মুলজিল তগ উনমুলজিল ফাংশাসন মুনজিন। হোয়াহাক মুলজিল রাসায়নিক পদার্থ, তগউন গরম, মুলজিল তরল পদার্থ, ফাংশাসন ফুনজিন তেজস্ক্রিয় পদার্থ।
মরি মাথা, তরজিগনা নারাওনুন মুলসে তরজিগনা মানে পড়ে যাওয়া বা নারাওনুন মুলসে উড়ন্ত বস্তু, নুফুন খসেস তরজিম উঁচু জায়গাতে পড়ে যাওয়া, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া। ক্ষয়ে কান সৌম শব্দ, আঞ্জন মিয়ন নিরাপদ মুখোশ, নারায়ণুন মুলসে উড়ন্ত বস্তু, ওয়াহাক মুলজিল রাসায়নিক পদার্থ। ফাল হল পা, তরজিনুন মুলসে পরন্ত বস্তু, ঝংরিয়াং মূল ভারী যন্ত্রপাতি, হোয়াহাক মুলজিল তগঅন মুলজিল নালকারনুন মুলসে হোয়াহাক মুলজিল রাসায়নিক পদার্থ, তরউন পড়ে যাওয়া, মুলজিল পড়ে যাওয়া, নাগারনুন মুলসে উপকরণ ধারালো বস্তু, নাগারনুন মুলসে ধারালো বস্তু। ফহুগুই ঝংরিয় নিরাপত্তা যন্ত্রের ঝংরিয় ধরন। সানব আঞ্জন ফহু গনফয়াস সানব আঞ্জন শিল্প নিরাপত্তা এবং স্বাস্থ্য আইন ঝংহাগ দ্বারা ইতনুন ফহুগনুন নির্ধারিত প্রতিরক্ষামূলক থাউম পরবর্তী গোয়া এবং খাতসুম নিদা নিম্নরূপ। এর শাব্দিক অর্থ হল শিল্প সুরক্ষা ও স্বাস্থ্য আইন দ্বারা নির্ধারিত প্রতিরক্ষামূলক সরঞ্জামগুলি নিম্নরূপ। ফনগিয়ং নিরাপত্তা চশমা, সাংগুয়াং ফুয়ানগিয়ং ইলবান ওয়ানগিয়ং। সাংগুয়াং, সাংগুয়াং হল সেফটি চশমা। ইলবান ফোয়ানগিয়ং ইলবান সাধারণত সেফটি চশমা। সংরিয়ক ফহুগ শ্রবণ সুরক্ষা। খোয়েমাগ হল কানের ফ্লাগ। খোয়ে থপগে কানের কভার। ফনমিয়ং সেফটি মাস্ক। ইয়ংজব উল ফনমিয়ং ইলবান ফনমিয়ন। ইয়ংজব উল ফনমিয়ং ওয়েল্ডিং মুখোশ। ইলবান ফনমিয়ং সাধারণত মুখোশ। আনজন ঝাঙ্গাপ নিরাপত্তা হাতমোজা। ঝরিয়ন ঝাঙ্গাপ হোয়াহাক মুলঝিরিয়ং আনজন জাঙ্গাপ। ঝরিয়ং ঝাঙ্গাপ হল বৈদ্যুতিক পরিবাহী গ্লাভস। হোয়াহাক মুলজিল রাসায়নিক পদার্থের জন্য আনজন জাঙ্গাপ নিরাপত্তা হাত মোজা। আনজন দে নিরাপদ বেল। বেলথুশিক আনজন খুনেশিক আনজন খুনেশিক। Belt type safety switch type. ফহুবুক নিরাপত্তা পোশাক। ফাংয়ল বুক হল তাপ প্রতিবাহী বা প্রতিরোধী। হোয়াহাক মুলজিল রাসায়নিক প্রতিরক্ষামূলক ফহুবুক নিরাপত্তা পোশাক। আনজনমু নিরাপদ টুপি। খাজক এ সং এবি ঝং ABE ঝং। খাজক এ জং লেদার গ্লাস ABAB। ফাংজিন মাসুগ ডাস্ট মাস্ক। ফানজি মাসুগ পূর্ণ মুখোশ। ফাংজি মাসুগ হল ডাস্ট মাস্ক। সনমিয়ন হিয়ং হল পূর্ণ মুখ। ফানমিয়ন হিয়ং অর্ধমুখ। আনমিয়বু ইয়গোয়াস ফিল্টারিং ফেস পিস।
ফাংদক মাসুগ গ্যাস মাস্ক। ঝনমিয়ন হিয়ং ফাংমিয়ন হিয়ং। ঝনমিয়ন হিয়ং হল পূর্ণ মুখ, ফানমিয়ং হিয়ং হল অপূর্ণ মুখ বা অর্ধমুখ। সঙ্গী মাসুগ হল এয়ার মাস্ক। হসু মাসুগ হোর্স মাস্ক। এওরা ইয়মিয়নস এয়ারলাইন্স মাস্ক। ফোকাপশিক এওরা ই মাসুগ কম্বাইন্ড এয়ারলাইন মাস্ক। ঝনথংশিক হল বৈদ্যুতিক, হোহাব ফহুগ হল রিসিপিটর। ঝনথংশিক ফাংজিন মাসুগ, ঝনথংশিক ফাংদরক মাসুগ। ঝনথংশিক হদু মিয়ত ঝনথংশিক ফোয়ান মিয়ং। ঝনথংশিক ফহু হোহবগি বৈদ্যুতিক রেসিপিটর। ঝনথংশিক ফাংজিন মাসুগ বৈদ্যুতিক ডাস্টবিন। ঝনথংশিক ফাংদক মাসুগ বৈদ্যুতিক গ্যাসের মাস্ক। ঝনথংশিক হথুমিতি ঝনথংশিক ফানমিয়ং বৈদ্যুতিক হেলমেট এবং বৈদ্যুতিক সুরক্ষা মুখ। আনজন হওয়া নিরাপত্তা জুতা, নিরাপত্তা জুতা। খাজকে যে আনজন হওয়া খাজক যে পরিবারের নিরাপত্তা জুতা। খগুজে আনজন হওয়া রাবারের সুরক্ষা জুতা। ঝনঝনগি আনজন হওয়া বৈদ্যুতিক কুপরিবাহী জুতা। ফালদঙান জানোয়া, ফালদং আন জাংওয়া পায়ের নিরাপত্তা জুতা। ঝরিয়ন হওয়া সারিয়ন ঝাংওয়া। ঝরিয়ন হওয়া হলো কুপরিবাহী জুতা। আর ঝরিয়ন হওয়া ঝরিয়ন ঝাঙ্গাপ বৈদ্যুতিক কুবারি বোট।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।